কি বেচতেছেন?
পেঁপে। পেঁপে
পেঁপে। এগুলো কি আপনার গাছের নেই?
গাছের।
কিনা?
গাছের গাছের।
গাছের কত কেজি বেচতেছেন এটা?
বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি না? আর কলা এগুলো কত বেচতেছেন?
বিশ টাকা হালি।
বিশ টাকা আলি। কলা আপনার গাছের না?
হ্যাঁ।
কোন জায়গায় বাড়ি আপনার?
কলমার চর, কেরানীগঞ্জে পড়ছে।
কেরানীগঞ্জ।
হ্যাঁ।
কলমার চর।
কলমার চর।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? এখন আমরা আছি মোহাম্মদপুর রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেটে। এই মার্কেট থেকে পাইকারি শাক বিক্রয় করা হয়। আজকে শাক কি দর বিক্রি হচ্ছে আপনাদের জানাবো। প্লিজ নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক করে পাশে থাকুন। প্রিয় দর্শক এখন আমরা কথা বলবো শাকের মহাজনের সাথে।
হ্যাঁ কন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। খুব ভালো, আল্লাহ রাখছে খুব ভালো।
ভালোই রাখছেন নাকি?
হ্যাঁ, আল্লাহ খুব ভালো রাখছে।
এই শাক এগুলো আপনার না?
হ্যাঁ হ্যাঁ।
শাক কোথা থেকে নিয়ে আসছেন?
এই যে বাগুরটা, সাভার বাগুরটা।
সাভার বালুতা?
বাগুরটা, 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 বাগুরটিয়া।
বালুকা, আচ্ছা, এগুলা লাল শাক কত পাচ্ছেন কুড়ি?
লাল শাকের ছয়শো, ছয়শো, ছয়শো টাকা করে।
ছয়শো টাকা কুড়ি। প্রিয় দর্শক দেখেন তাজা লাউ শাক এগুলো বিক্রি হচ্ছে কুড়ি ছয়শো টাকা। আর এই যে ডাটা এগুলো কোন জায়গায় ডাটা?
দাঁড়া দশ টাকা।
এই সাভারেরই দশ টাকা আড়ি না?
সাভারের হ্যাঁ,
এগুলো বিক্রি হচ্ছে দেখুন প্রিয় দর্শক, একবার তাজা ফ্রেশ ডাটা মাত্র দশ টাকা আড়ি, মানে কুড়ি দুশো টাকা নাকি চাচা?
দুশো টাকা, দুশো টাকা।
আরে এটা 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 ষাট টাকা আড়ি।
আচ্ছা ষাট টাকা, ষাট টাকা। হ্যাঁ
এটা বিক্রি হচ্ছে ষাট টাকা আড়ি, কুড়ি বিক্রি হচ্ছে একশো চল্লিশ টাকা। দেখেন প্রিয় দর্শক প্রচুর শাকের আমদানি, শাক আর শাক, শাকের মেলা পুরা।
হ্যাঁ, শাকের মেলা।
আর এই কলমি শাক কত পাচ্ছেন কুড়ি?
বলবি দশ টাকা, কুড়ি দুশো।
এ কুড়ি দুশো টাকা নাকি? দশ টাকা পিস আড়ি নাকি?
হ্যাঁ, দশ টাকা।
এগুলো কোন জায়গার শাক? সাভারেরই?
একই একই জায়গায়।
এখানে সব সাভারের শাক। আর পুঁই শাক কত? পুঁই শাক চাচা, পুঁই শাক?
পুঁই শাক তিরিশ টাকা। আড়ি আড়ি তিরিশ।
পুঁই শাক তিরিশ টাকা আড়ি। এখন প্রিয় দর্শক এগুলা বিক্রি হয়েছে তিরিশ টাকা আড়ি, মানে আপনার ছয়শো টাকা কুড়ি পাইকারি। লাল পুঁই শাক খুব সুন্দর তাজা পুঁই শাক, একবারে সাভারের পুঁই শাক এগুলা।
এই ফসল করে দিব।
আর কি শাক আছে চাচা আপনার? কুমড়া শাক।
বাপ্পা বাপ্পা আছে, কুমড়া শাক আছে
এ কুমড়া শাক কত পাচ্ছেন কুড়ি?
চারশো।
চারশো টাকা কুড়ি, বিশ টাকা আড়ি নাকি?
হ্যাঁ,
আর পেঁপে কার আপনার? এই চাচা পেঁপে কার আপনার?
পেপা পেপা হ্যাঁ,
পেঁপে কেজি কত?
তিরিশ টাকা কেজি, বিশ টাকা কেজি, বিশ টাকা কেজি।
হ্যাঁ, বিশ কেজি
পাইকারি বিশ।
পাইকারি, বিশ টাকা কেজি না?
হ্যাঁ,
চাচা, এগুলা কি আপনার ক্ষেতের শাক না কিনে নিয়েছেন?
খেতের খেতের খেতের।
ক্ষেতের না? কয় বিঘা লাগাইছেন? কয় বিঘা?
আর খেত আছে দশ পনেরো বিঘা।
দশ পনেরো বিঘা না পাখি?
বাকি দশ পনেরো বিঘা।
পাখি আর বিঘার মধ্যে পার্থক্য কি?
উনত্রিশে ভাই, এক পাই এক পাই উনত্রিশ।
আর তেত্রিশে এক বিঘা?
তেত্রিশে না,
তেত্রিশ শতাংশ এক বিঘা।
তেত্রিশে আছে এটা অন্য জায়গায়, আমরা উনত্রিশে।
আপনাদের উনত্রিশ শতকে এক পাখি।
হ্যাঁ, এক পাখি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
বারো ভাই।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
শাক কাকা?
এটা মিষ্টি কুমড়া শাক।
মিষ্টি কুমড়া শাক।
হ্যাঁ।
এটা কত বেচতেছেন কুড়ি?
এটা কুড়ি বেচতেছি তিনশো টাকা আড়ি পরে।
পনেরো টাকা আড়ি, তিনশো টাকা কুড়ি।
তিনশো টাকা কুড়ি।
আর এটা?
এটাও তিনশো টাকা কুড়ি।
এটা একই দাম কি?
ওইটা পাঁচশো টাকা।
এটা কোন জায়গার শাক?
এটা আটি, আটি কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ আটি বাজারের?
আটি বাজারের।
আচ্ছা ঠিক আছে। আর এটা কি শাক?
এটা কদু শাক। এটা পঁচিশ টাকা, পঁচিশ টাকা আড়ি।
কদু শাক, লাউ শাক। আচ্ছা, পঁচিশ টাকা আড়ি না?
হ্যাঁ, জি।
পাঁচশো টাকা কুড়ি।
পাঁচশো টাকা কুড়ি।
লাউ শাক এটা?
লাউ শাক।
এটা আটি বাজারের?
এটা আটি বাজারের।
আচ্ছা ঠিক আছে। আর কচু কত এর কচু?
কচুটা আমার না, কচুটা আরেকজনের, এটা আমি সঠিক বলতে পারলাম না, এটা সঠিক বলতে পারলাম না আমি।
বলতে পার না নাকি?
এটা আড়ত ধরে বলতে পারবো।
কচু কার কচু? হ্যাঁ,
এক হাজার টাকা কুড়ি।
এক কুড়ি পাঁচশো টাকা, মানে আপনার পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা পিস।
এগুলো কোন জায়গার কচু ভাই? এগুলো কেরানীগঞ্জের কচু। এগুলো বিক্রি হচ্ছে আপনার পাঁচশো টাকা কুড়ি, পঁচিশ টাকা পিস পাইকারি। শাক আপনি নিচ্ছেন এটা? কত নিচ্ছেন কুড়ি এটা?
হ্যাঁ,
কুড়ি কত কিনছেন?
ষাট টাকা।
ষাট টাকা আড়ি।
একশো চল্লিশ টাকা কুড়ি।
একশো চল্লিশ টাকা কুড়ি কিনছেন নাকি?
হ্যাঁ।
আর কি শাক নিছেন?
আর লইছি মেহেন্দি লইছি ষাট টাকা, আর পাঁচ লইছি ছয় টাকা, লালাক পনেরো টাকা।
পনেরো টাকা আড়ি। লাল লাল শাক পনেরো টাকা আড়ি। লাল শাকের দাম বেশি নাকি?
পুঁই শাক বিশ টাকা।
পুঁই শাক বিশ টাকা আড়ি নিছেন?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি।
কি শাক বেচতেছেন?
মূলা শাক,
শাক, মূলা শাক। এগুলো কত বেচতেছেন?
এটা হচ্ছে দশ টাকা, আর মূলা শাকগুলো বারো টাকা।
এটা দশ টাকা আড়ি বেচতেছেন পাইকারি?
হ্যাঁ হ্যাঁ।
এটা বারো টাকা আড়ি।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো কোন জায়গার শাক কাকা?
এটা এই যে শুনলাম মধুমতির।
মধুমতি কলাতিয়া। এটা কলাতিয়ার শাক, কেরানীগঞ্জ।
কলাতিয়া।
আর থামগো।
আচ্ছা, এটা আপনার?
না না, এটা আরে হলকম।
আর আর কি শাক আছে আপনার কাকা? হ্যাঁ চাচা, আর কি শাক আছে আপনার?
আরে দাই ধানের ডোগা লাউ শাক আছে।
ও, লাউ শাক আছে।
লাউ শাক, লাউ শাক চারশো টাকা করি।
লাউ শাক চারশো টাকা কুড়ি।
হ্যাঁ, এক লাউ লাগে না
প্রিয় দর্শক, এটা বিক্রি হচ্ছে চারশো টাকা কুড়ি, মানে বিশ টাকা হাড়ি লাউ শাক। আর কি শাক আছে চাচা আপনার?
আর নাই।
আর নাই নাকি?
ওই আমার পাতার বেলা জানো যে হেমসা এ বুড়াটা দেখেন, বুড়াটার আছে মালামাল।
এগুলো কি
এই যে তোমার ফটো উঠাইবো। হ্যাঁ,
চাচা, এগুলো কি আপনার নিজের জমির শাক না আপনি কিনে নিয়ে আইছেন? ক্রয় করে নিয়ে জমির শাক না?
জমির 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 শাক।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালো।
এই শাক এগুলো আপনার?
জি, ডাঁটা শাক
এটা কি শাক? ডাঁটা শাক। কত বেচতেছেন এটা কুড়ি?
কুড়ি একশো চল্লিশ টাকা, একশো বিশ টাকা, এই দুই দামে বেচতেছি।
একশো একশো চল্লিশ, একশো বিশ বেচতেছেন নাকি?
হ্যাঁ
আর কি শাক আনছেন?
হ্যাঁ, এটাই আছে আমার।
আর কি শাক আছে আপনার? এটাই আছে না?
জি, এটা আটি বাজারের।
এগুলো কোন জায়গার শাক? আটি বাজারের।
হ্যাঁ।
ভাই পাট শাক এগুলো মিষ্টি না তিতা ভাই?
এটা মিষ্টি।
এটা মিষ্টি। আর এটা?
হ্যাঁ, এটাও মিষ্টি।
এটাও মিষ্টি। তিতাটা নাই?
হ্যাঁ, না তিতা নাই।
তিতা নাই? তিতা এটা কত পাচ্ছেন কুড়ি ভাই?
এটা কুড়ি কুড়ি বেচতেছি একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, একশো বিশ টাকা পাচ্ছেন না? আর এটা
এই সব এডি এক এক শাক।
একই দাম, একশো বিশ টাকা কুড়ি।
হ্যাঁ, একই দাম। হ্যাঁ,
মানে কত বড় আড়ি? ছয় টাকা আড়ি।
ছয় টাকা আড়ি।
এগুলো কোন জায়গার শাক ভাই?
এটা এই ফিরিঙ্গি কান্দার শাক, ফিরিঙ্গি কান্দা।
হ্যাঁ, বিরিঙ্গি কান্দা।
হ্যাঁ, বাইশ।
আচ্ছা, কোন থানায় পড়ছে এটা? কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ।
দেখুন প্রিয় দর্শক, এখানে প্রচুর কাস্টমারের সমাগম। বিশেষ করে এই মার্কেট আপনার শাকের জন্য বিখ্যাত। এখানে সব রকমের শাক আপনারা ক্রয় করতে পারবেন সুলভ মূল্যে। আসসালামু আলাইকুম চাচা, এই শাক কোন জায়গাতে আইছে?
আরে আপনারা তো আপনারা ইয়ে আছেন, নামাই লই।